বিয়ে করলে পরে কোনো যুবক সুখী হবে না, কোনো পুরুষ সুখী হবে না। আমার মা টেনশন করবেন না আপনি। হয়তো মনে মনে চিন্তা করতেছে হুজুর কি হুজুর নিয়ে আসলে শুধু আমাদের বিরুদ্ধে কথা কয় না, দুনিয়া থেকে বিদায় পর্যন্ত করে দেব। আসিয়া বলছেন তুমি আমাকে টুকরো টুকরো করে দুনিয়া থেকে বিদায় করে দাও, আমার কোনো আপত্তি নেই, আমি হাসতে হাসতে মরে যাব, আমি আল্লাহর জান্নাতে যাব, কিন্তু বাতিলকে সমর্থন করব না। জোরে বলে সুবহানাল্লাহ। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দাসত্বকে গ্রহণ করতে গিয়া ফেরাউন করলো কি, জল্লাদকে রেডি করে তার দুইটা হাত দুইটা পা বেঁধে ফেলে দিল। দুইটা হাত দুইটা পা বেঁধে ফেলে দিয়া এবার করলো কি, জাহান্নামে কি বললো, এবার করলো কি, ফেরাউন তার নরক সাজিয়েছে, সামনে জ্বলন্ত আগুন সাজিয়েছে, বাচ্চাগুলোকে সেই জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে ফেলে শেষ করে দিচ্ছে। কিন্তু আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারতে নিয়ে এবার করলো কি, তাফসীর এসেছে, লোহার চিরুনি হাতের মধ্যে নিল, লোহার চিরুনি হাতের মধ্যে নিয়া জল্লাদ মাথায় ঠেকিয়ে দিয়ে সেই চামড়ার সেই লোহার চিরুনি দিয়ে চামড়াগুলোকে টেনে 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 পায়ের দিকে নিয়ে আসতেছিল, ফিঙ্কি দিয়ে রক্তগুলো গড়ে গড়ে পড়ে। আর আসিয়ার মুখ থেকে কোনো আওয়াজ বের হয় না, আসিয়ার মুখ থেকে একটাই আওয়াজ বের হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। কোরআন শিখবো জোরে বলে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, পাঁচ ধরনের মেয়ে কি বিয়ে করলে পরে কোনো যুবক সুখী হবে না, কোনো পুরুষ সুখী হবে না। আমার মা টেনশন করবেন না আপনি। হয়তো মনে মনে চিন্তা করতেছে হুজুর কি হুজুর নিয়ে আসলে শুধু আমাদের বিরুদ্ধে কথা কয় না, আমি আপনার বিরুদ্ধে কথা বলার জন্য আসিনি মা। আপনার জন্য জান্নাত খুবই সহজ ছিল, জান্নাত আপনার জন্য সবচাইতে সহজ ছিল, পুরুষের চাইতে আপনার কাজ অনেক কম। মেয়েদের জন্য শুধু চারটা কাজ ইসলাম দিয়েছে। কয়টা কাজ বলেন? চারটা কাজ। পাঁচ ওয়াক্ত নামাজ, আমার মায়ের আছে কিনা জানি না, আছে তো নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ। নাম্বার দুই হলো রমজান মাসে রোজা। নাম্বার তিন হলো স্বামীর আনুগত্য করা। নাম্বার চার হলো সতীত্বের হেফাজত করা, পর্দায় থাকা। এই চারটা কাজ যদি কোনো মেয়েরা করতে পারে, আল্লাহর আটটা জান্নাতের সমস্ত দরজা খোলা থাকবে। যে দরজা পছন্দ সেই দরজা দিয়ে ঢুকবে। জোরে বলে সুবহানাল্লাহ। মেয়েদের জন্য এত অফার, এত বড় একটা তাদের জন্য অফার দিয়েছেন, কিন্তু দুঃখজনক হলো সত্য, জাহান্নামে যাবে পুরুষ বেশি না মহিলা বেশি? মহিলা জাহান্নামে বেশি চলে যাবে। আমার মা, আপনাকে আসিয়ার মতো হতে হবে। আসিয়া এমন ঘরে, তিনি এমন ঘরে গেলেন যে যে ঘরটা ছিল ফেরাউনের ঘর, তার স্বামী ছিল ফেরাউন। ফেরাউনের স্ত্রী থাকার পরও তিনি আল্লাহকে ভুলেন নাই। যেরকম সুবহানাল্লাহ।
আপনার মডেল হবে না আসিয়া, আপনার মডেল হবে না আয়েশা, আপনার মডেল হবেন খাদিজা, আপনার মডেল হবেন এই সমস্ত মহিলা সাহাবীরা। আপনি তাদেরকে ফলো করবেন। ও আমার আম্মা জান, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন একটা বিপদ সামনে চলে এলো। ফেরাউনের ঘরে তিনি আশ্রিত হলেন, তার স্ত্রীত্বের মর্যাদা নিয়ে থাকলেন। ফেরাউন দেশের সবার রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধানের বউয়ের সম্মান কম না বেশি? বেশি। ফার্স্ট লেডি ইমরাত ফিরাউন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু আমার মা সে আসিয়া সেই ফার্স্ট লেডির পথ তিনি ছেড়ে দিলেন, দুনিয়ার সমস্ত মর্যাদা ছেড়ে দিলেন। আস্তে করে বলেন, আমার স্বামী ফেরাউন, আমি কিন্তু কালিমা পড়ে মুসলমান হয়েছি। সঙ্গে সঙ্গে ফেরাউন বলল, আসিয়া, আমি তোমার দুনিয়ার কি নিয়ামত দেই না, সব কিছু আমি তোমাকে দিয়েছি, তুমি ইসলামটা ছেড়ে দাও। আসিয়া বলছেন, আমার স্বামী গো, দুনিয়ার সব ছাড়বো, কিন্তু আমি আমার আল্লাহকে ছাড়বো না, আল্লাহর দাসত্ব ছাড়বো না। ওয়াবুদু রাব্বাকুম ওয়া ফাআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহর দাসত্ব আমি ছাড়বো না। ফেরাউন বলল, আমি তোমাকে দুনিয়া থেকে বিদায় পর্যন্ত করে দেব। আসিয়া বলছেন, তুমি আমাকে টুকরো টুকরো করে দুনিয়া থেকে বিদায় করে দাও, আমার কোনো আপত্তি নেই, আমি হাসতে হাসতে মরে যাব, আমি আল্লাহর জান্নাতে যাব, কিন্তু বাতিলকে সমর্থন করব না। জোরে বলে সুবহানাল্লাহ। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দাসত্বকে গ্রহণ করতে গিয়া ফেরাউন করলো কি, জল্লাদকে রেডি করে তার দুইটা হাত দুইটা পা বেঁধে ফেলে দিল। দুইটা হাত দুইটা পা বেঁধে ফেলে দিয়া এবার করলো কি, জাহান্নামে কি বললো, এবার করলো কি, ফেরাউন তার নরক সাজিয়েছে, সামনে জ্বলন্ত আগুন সাজিয়েছে, বাচ্চাগুলোকে সেই জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে ফেলে শেষ করে দিচ্ছে। কিন্তু আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারতে নিয়ে এবার করলো কি, তাফসীর এসেছে, লোহার চিরুনি হাতের মধ্যে নিল, লোহার চিরুনি হাতের মধ্যে নিয়া জল্লাদ মাথায় ঠেকিয়ে দিয়ে সেই চামড়ার সেই লোহার চিরুনি দিয়ে চামড়াগুলোকে টেনে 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 পায়ের দিকে নিয়ে আসতেছিল, ফিঙ্কি দিয়ে রক্তগুলো গড়ে গড়ে পড়ে। আর আসিয়ার মুখ থেকে কোনো আওয়াজ বের হয় না, আসিয়ার মুখ থেকে একটাই আওয়াজ বের হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। কালেমা পড়লেন। এক পর্যায়ে দেখা গেল তিনি দুনিয়া থেকে বিদায় নিচ্ছিলেন। এমন সময় আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, তোমার কাছে একটা প্রার্থনা আমার। সেই প্রার্থনা আল্লাহ তাআলা কোরআনেও কোট করে দিয়েছেন। তিনি বলছেন, রব্বি বনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে একটা ঘর বানায় দিবা, জান্নাতে তো একটা ঘর থাকবে না। কিন্তু আসিয়া ঘর চাইলেন কয়টা বলেন? একটা ঘর চাইলেন, কিন্তু সেই ঘরটা তোমার কাছে চাই আল্লাহ।
এমন জায়গায় যে ঘরটা হবে তোমার ঘরের দেওয়ালের সাথে, তোমার ঘরের সঙ্গে আমাকে একটা ঘর দিয়ে দিবে, আল্লাহ তোমাকে পেতে চাই, আর আমাকে ফেরাউনের অনিষ্ট থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচাও। দেখেন আমার মা আসিয়া আলাইহিস সালাম দুনিয়ার সকল স্বার্থ ত্যাগ করে সমস্ত কিছু মাইনাস করে তিনি চাইলেন কাকে? আসতে বলেন, কিন্তু তিনি কাকে চাইলেন?